আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন। ভিডিওর লোকেশান ঢাকা উত্তরা দিয়াবাড়ি 17 নম্বর বিল্ডিংয়ের 17 নম্বরে একটি বহুতল বিশিষ্ট ভবনের ছাদ থেকে Engineering Technology BD, যেটা আধুনিক প্রযুক্তিতে যে জলছাদ করা হয়, সেই জলছাদ কিভাবে করা হয় সেটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি আপনাদের মাঝে বলবো। তো এটা আপনারা যারা এটা দেখছেন আপনারা হয়তো মনে করতে পারেন এটা রং করছে, কিন্তু না, আমি কিন্তু এটা নিয়ে যে জলছাদ কিভাবে করা হয় আধুনিক প্রযুক্তিতে, এটা কেমিক্যাল এবং রাবার, এটা দিয়ে কিভাবে করা হয় সেটা সম্পর্কে আলোচনা করছি। তো এইটা যদি আপনাদের জানতে হয় বা বুঝতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। আমি আপনাদের যে ভিডিও নিয়ে কথা বলছি এখন, সেটা এটা আধুনিক প্রযুক্তিতে জলছাদ করলে আপনার সুবিধা কী কী পাবেন সেটা হলো, প্রথমত হলো আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল মিনিমাম 30 বছর ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে। অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদে যে রড আছে, এই রডে 30 বছরের মধ্যে এক ফোঁটা পানি চুপ করবে না, পানি লাগবে না এবং ওয়ালে ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। আর এটা থেকে যদি পানি থেকে মুক্ত করা যায় তাহলে আপনার বিল্ডিংয়ের লংজিভিটি বেড়ে যাবে এবং 30 বছর পরেও আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল নতুন থাকবে। সেটা আমরা কিভাবে করি, এটা হলো আমরা প্রথমে নতুন যে বিল্ডিংগুলো থাকে সেই বিল্ডিংগুলোর যে ছাদে যে ওয়েস্টেজগুলো থাকে অর্থাৎ গার্ডিংগুলো থাকে সেইগুলো আগে প্রথমত উঠিয়ে নেই। উঠিয়ে নেওয়ার পরে আমরা টোটাল ছাদকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে পরিষ্কার করে ক্লিন করি। ক্লিন করার পর ছাদের কিছু জায়গায় যে সূক্ষ্ম ছিদ্র বা ফাটল থাকে সেই ফাটলগুলা শনাক্ত করি। শনাক্ত করে টোটাল ছাদকে 100% ওয়াটারপ্রুফিং করি দুইবার। দুইবার 100% ওয়াটারপ্রুফিং করার পরে আমরা যে সূক্ষ্ম ছিদ্র বা ফাটলগুলা শনাক্ত করলাম সেই সূক্ষ্ম ছিদ্র বা ফাটলগুলা আমরা ইউএস থেকে আমদানিকৃত সিলিকন যেটা রাবার এবং ফ্লেক্সিবল কেমিক্যাল সেটা দিয়ে আগে যেটা জয়েন্ট পিলার নামে পরিচিত এটা দিয়ে আমরা জয়েন্ট করি। জয়েন্ট করার পরে টোটাল ছাদকে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে থিকনেস করে ছাদের কিছু জায়গায় যে উঁচা নিচা গ্যাপ থাকে সেইগুলা ওয়াটার স্লোপিং নিশ্চিত করি এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য মিনিমাম 3 কোট বা উপরে 4 কোট 5 কোট দিয়ে 100% ওয়াটার প্রুফ স্লোপিং নিশ্চিত করি। অর্থাৎ বিল্ডিংয়ের ছাদে যেন পানি বেঁধে না থাকে তার জন্য আমরা যথাযথ ব্যবস্থা করি। তা করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম এই ওয়াটার প্রুফিংটা আবার করি।
মাঝে আপনাদের যে জিনিসটা বলি সেটা হলো, অনেকেই হয়তো মনে করতে পারেন যে এটা রং করতেছে, কিন্তু এটা রং না। আমি কথা বলতেছি হলো আপনার বিল্ডিংয়ের ছাদে আধুনিক প্রযুক্তিতে কিভাবে জলছাদ করবেন সেটা সম্পর্কে। তো এর পরবর্তীতে আমরা যে কাজটা করি, এ উপরে যে কোটটা আপনারা দেখছেন, যেটা দেখতে যদিও রঙের মতো, কিন্তু এটা রাবার এবং শুকানোর পরে রাবার হবে। অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালে, এবং এটা যেখানেই ব্যবহার করেন ওয়াল সহ যেখানে ব্যবহার করলে কোথাও ফাটল আসবে না। আর যদি ফাটল না আসে বা এখান থেকে পানি চুপ না করে, তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল 100% পানি থেকে মুক্ত থাকবে। এবং এটা অতিরিক্ত হিট প্রুফ, কেননা যে আমরা টপ এটা যখনই এটা ফিনিশিং করব, ফিনিশিং হওয়ার পরে আপনার সূর্যের আলোটা যখন বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে, পড়ার পরে এই আলোটাকে ব্যাক করাই দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করলো। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয়, তাহলে আপনি নিশ্চিত ধরে নিতে পারেন যে আপনার রুমের মধ্যে গরম লাগবে না। শুধুমাত্র আপনার বাইরের ওয়াল থেকে বা জানালা দিয়ে বাতাসের মাধ্যমে যে গরমটা আসে, সেই গরমটা ব্যতীত আপনার বিল্ডিংয়ের ছাদের গরম লাগবে না। এখানে উপরে যে কালারটা দেখছেন, এটা শুধু এই ডিজাইন দিয়েই যে আমরা কাজ করি সেটা না, ডিজাইনের বাহিরেও বিভিন্ন কালার এবং চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয় এবং এটা ক্লায়েন্টের চাহিদার উপরে নির্ভর করে। আর এখনও যারা মনে করছেন যে আমরা ছাদের উপরে রং করি, এটা রং না, এটা হলো আধুনিক প্রযুক্তিতে জলছাদ করার একটি বিষয়, যেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে এটা এইভাবে কাজ করা হয়। যেটা আপনারা হয়তো মনে করতে পারেন যে এটা ব্রাশ দিয়ে হয়তো ফাইনাল কোটটা করে দিয়েছে ব্রাশ দিয়ে, এটা ব্রাশ দিয়েও আমরা এটাকে রাবার ব্যবহার করি। এটা কিন্তু সাধারণত রং মিস্ত্রি বা রাজমিস্ত্রির কাজ না। আমাকে অনেকেই ফোন দিয়ে বলেন যে স্যার কেমিক্যাল আমাদের পাঠাই দেন, আমি কাজ করব। কিন্তু এটা কাজ করতে লাগলে আপনার মিনিমাম 2 থেকে 3 বছর এই কাজটি করতে হয়, তারপরে এটা নিয়ে কাজ করতে হবে। তার আগে কেউ এই ব্রাশটা টানতে পারবে না, কারণ এটা রাবার এবং মিক্সারের বিষয় আছে। আর একটা কেমিক্যাল দিয়ে আমাদের কাজ হয় না, একাধিক কেমিক্যাল থাকে এই জলছাদটা করার জন্য। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 24 আওয়ার্স যোগাযোগ করবেন। Engineering technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই বিল্ডিংয়ের A to Z অর্থাৎ প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে 10টা লেয়ার থাকে, সেই 10টা লেয়ারের ভিডিও একসঙ্গে দেখার জন্য আপনারা সার্চ দিবেন ইউটিউব চ্যানেলে গিয়ে জলসাদের ইয়েতে লিখে সার্চ দিবেন যে উত্তরা দিয়াবাড়ির বহুতল বিশিষ্ট ভবনের ছাদ।
তাহলেই আপনাদের এটা টোটাল A to Z কাজ আসবে। সেটা মিনিমাম আপনার শর্টকাট করার পরও দেখবেন প্রায় 25 থেকে 30 মিনিটের ভিডিও আছে। সেটা অত্যন্ত ধৈর্য সহ দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। কেননা আপনার এই বিল্ডিংয়ের ছাদের ভিডিও দেখে আপনি এমনও হতে পারে যে আপনার যে বাসায় যা আশেপাশে বা পরিচিত আত্মীয় স্বজনদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা অতিরিক্ত ড্যামেজ হয়ে বসবাসের অনুপযোগী হয়ে গেছে, সেই বিল্ডিংগুলোর ছাদ বা ওয়াল ভাঙা থেকে, ভেঙে নতুন করে করা থেকে আপনার মুক্ত করতে পারবেন। কেননা আমাদের টিম যদি ছাদে উঠে কাজ করতে পারে তাহলেই আপনার বিল্ডিং আরও 20 বছর লংজিভিটি বেড়ে যাবে। তো আপনাদের কাজ বা পরামর্শের জন্য অবশ্যই Engineering Technology BD ইউটিউব চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর এই ভিডিওগুলা আপনারা যারা দেখছেন যে এই বিল্ডিংয়ের ছাদে যে হয়তো বা আমাদের যে ব্রাশ দিয়ে কাজ করতেছে, এখনও যারা মনে করতেছেন যে রং করতেছে, সেটা আপনাদের আবারও বলছি যে এটা কিন্তু রং না, এটা আধুনিক প্রযুক্তিতে রাবার এবং সবগুলা কোটি অ্যাক্রোলিক কোট এবং অ্যাক্রোলিক মানে রাবার হওয়ার কারণে এটা ব্রাশ দিয়ে করতে অত্যন্ত কষ্ট হয়। তারপরে এটা খুব ধৈর্য সহ অত্যন্ত সুস্থ মস্তিষ্কে এটা কাজ করার জন্য সবাইকে এটা বিনয়ের সহিত কাজ করতে হবে এবং সেটা আপনাদের ভিডিওটা মানে না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। এবং আজকের মতো আমি এই ছাদ থেকে বিদায় নিচ্ছি এবং আগামীতে আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।